গুড মর্নিং বন্ধুরা, ঘুম হয়েছে কিনা তোমাদের জানি না, কিন্তু আমার আমি এইমাত্র ঘুম থেকে উঠছি, উঠিনি এখনও। সোয়েটারটা পরে নিলাম, ঠান্ডা ঠান্ডা পড়েছে একটু, তো সোয়েটারটা পরে নিলাম। এখন একটু উঠবো ঘুম থেকে উঠে। আর ও দেখো মানে চাড়াই আছে চুলগুলো আমার, দেখছো একদম চাড়াই আছে। রাতের বেলা একটু লাইভে এসেছিলাম তো, তার জন্য একটু হালকা সাজুগুজু করছিলাম, ঠিক আছে, হালকা সাজুগুজু করছিলাম। তো সাজুগুজু করে ঘুমিয়েছিলাম। তা তোমাদেরকে গুড মর্নিংটা একটু জানিয়ে দিলাম, বুঝছো বন্ধুরা। সবাইকে লাভ you, good morning. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো।